কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? প্রভুর কৃপায় প্রভুর কৃপায় সকলে আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এলাম তোমাদের সঙ্গে আবারও গুরুর বন্দনা শোনাতে। আমাদের চলার পথে গুরুজনদের আশিস অবশ্যই দরকার। গুরুজনদের আশিস না থাকলে আমরা চলতে পারবো না। পথটা চলার পথটা সুন্দর করার জন্য গুরুজনদের আশিস আগে দরকার। তো আমি গুরুর বন্দনাটি শোনার আগে গুরুর চরণে প্রণাম জানাই, শতকোটি প্রণাম। গুরুর প্রণাম মন্ত্রটা বলেই আমি প্রণাম জানাচ্ছি। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শালকায় চক্ষুরমিলতিং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যস্য প্রসাদদ্ ভগবৎ প্রসাদে যস্য প্রসাদন্ন গতিকুতোপি ধায়াং স্তবং তস্য যশস্বী সন্ধানং। বন্দে গুরু শ্রীচরণারবিন্দং। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। নমো ওম বিষ্ণুপ্রদায় শ্রী কেশব পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামীতে নমো নমঃ। জয় গুরু। এবারে আমি গুরুর বন্দনাটা তোমাদেরকে শোনাচ্ছি। আশ্রয় করিয়া বন্দে শ্রী গুরুচরণ, যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেমধন। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ পান গুরু রূপ ধরি। মহিমায় গুরু কৃষ্ণ করি এক করি যান, গুরু আজ্ঞা হৃদে সব সত্য করি মান। সত্যজ্ঞানে গুরুবাক্য যাহার বিশ্বাস, অবশ্য তাহার হয় ব্রজভূমি বাস। যার প্রতি গুরুদেব হন প্রসন্ন, কোনো বিঘ্নে নাহি সেই হন অবসন্ন। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু ছাড় গুরু বিনা এ সংসারে নাহি আর গতি। গুরুকে মনুষ্য জ্ঞান না করে কখন, গুরু নিন্দা কবু কর্ণে না কর শ্রবণ। গুরু নিন্দুকের মুখ কভু না হেরিবে, যাহা হয় গুরু নিন্দা তথা না যাইবে। গুরুর বিক্রিয়া যদি দেখ কখন, তথাপি অবজ্ঞা নাহি কর কদাচন। গুরুপাদ পদ্মে রহে যার নিষ্ঠা ভক্তি, জগৎ তরিতে সেই ধরে মহাশক্তি। হেন বা হেন গুরু পাদ পদ্ম করহ বন্দনা, যাহা হইতে ঘুচে ভাই সকল যন্ত্রণা। গুরুপাদ পদ্ম নিত্য যে করে বন্দন, শিরে ধরি বন্দি আমি তাহার চরণ। শ্রী গুরুচরণ পদ্ম হৃদে করি আস, শ্রী গুরু বন্দনা করে সনাতন দাস। জয় গুরু, হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। টাটা।